এই যে দেখুন হলুদের খনি বের হইতাছে ছাদবাগান থেকে, যে প্রচুর হলুদ। এই যে এই যে দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে এসেছি আমাদের ছাদ বাগানের এই হলুদগুলা তুলতে। এখানে কিন্তু আমরা হলুদ লাগিয়েছিলাম, ছোট্ট ছোট্ট টুকরো লাগিয়ে দিলেই কিন্তু এখানে হলুদ হয়। আর এই যে আমার আব্বু, উনি ছাদবাগানের খুব শখ ওনার, এবং ছাদবাগান করে। এবং এখানে আমরা অনেকদিন আগে হলুদ লাগিয়েছিলাম এবং হলুদ গাছগুলা যখন এরকম শুকিয়ে যায় তখন কিন্তু হলুদটা তুলতে হয়। তো দেখি যে কতটুকু হলুদ পাওয়া যায় এখান থেকে। যে অলরেডি হলুদ কিন্তু দেখা যাইতেছে, আমি একটু ক্লোজ করে দেখাই। এই যে মাশাআল্লাহ, এই যে একদম অর্গানিক হলুদ। আর কালারটা দেখুন কি সুন্দর, এই যে অনেক সুন্দর কিন্তু। এই যে আর এগুলা হচ্ছে আদা গাছ। এই আদাগুলাও যখন এরকম গাছগুলা শুকিয়ে যাবে তখন কিন্তু তোলা হবে। এই যে ছোট্ট একটা গাছ থেকেই এই যে এতটুকু পাওয়া গেছে, জাস্ট ছোট্ট একটা গাছ ছিল। আমরা কিন্তু এখানে এই যে এরকম ছোট্ট ওয়াল দিয়ে একটা টবের মতো বানিয়েছি, অল্প জায়গায়, ওইরকম বড় না। আর এখানে কিন্তু লেবু গাছ, আদা গাছ, হলুদ গাছ, সব রকমের গাছই লাগানো যায় এরকম একটা বড় টবের মতো লাগালে, কারণ এখানে মাটিও অনেকটা পায়। আমরা বিভিন্ন সার কিন্তু ব্যবহার করি না, এই যে শুকনা গোবর, চায়ের পাতি এবং শাকসবজির খোসা, এগুলাই ব্যবহার করি গাছের গোড়ায়। দেখেন এক একটা গাছে কি পরিমাণ হলুদ, দেখছেন? এটা কিন্তু অনেকটুকু পাওয়া গেছে এই গাছটা থেকে। এই যে প্রায় অনেকগুলো পাওয়া গেছে জাস্ট এই গাছগুলা থেকে। এভাবে কিন্তু ছাদবাগানে বিভিন্ন গাছ লাগিয়ে আপনারা লাভবান হতে পারেন, যে একদম অর্গানিক নিজের হাতের এগুলো। এই যে আরেকটা গাছ উঠানো হচ্ছে, দেখি এখান থেকে কতটুকু পাওয়া যায়। আমি টান দিই, আরো আছে, নিচে আছে। এই যে এই যে দেখুন হলুদের খনি বের হইতাছে ছাদবাগান থেকে, যে প্রচুর হলুদ। এই যে এই যে দেখুন, দেখুন এটা কি মোটা। এই যে
হাতে নাও।
নিচে আরো আছে,
ভেঙে যায়
যেহেতু এখানে অনেক গাছ তাই এগুলা তুলতে গিয়ে ভেঙে যাইতেছে।
শিকড়ের নিচে তো।
আমরা কিন্তু শুধু এইটুকু জায়গাতে হলুদটা চাষ করেছিলাম, মানে ছোট্ট টুকরো টুকরো হলুদ লাগিয়ে দিয়েছিলাম। এই যে এইটুকু জায়গা থেকেই কিন্তু হলুদগুলা পাওয়া গেছে। আপনাদেরকে দেখাবো যে কত কেজি হলুদ পেলাম। তো হলুদগুলাতে অনেক ময়লা লেগে আছে, তাই এগুলোকে এখন ধোয়া হচ্ছে, তারপর রোদে হালকা শুকিয়ে নিব। তা না হলে হলুদের গায়ে যদি পানি থাকে তাহলে কিন্তু এগুলা পচে যাবে সংরক্ষণ করতে। এই যে সবগুলো হলুদ কিন্তু এখানে আমাদের ধোয়া শেষ। দেখুন মাশাআল্লাহ, দুইটা গাছ থেকেই কিন্তু এখানে এই হলুদগুলো পাওয়া গেছে। অনেক পরিমাণ হলুদ পেলাম এবার। দেখুন এক একটা হলুদের সাইজ এবং কালারটা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ। আদাও লাগানো হয়েছে, এই যে এরকম ছোট্ট কিন্তু বলে লাগিয়ে দিয়েছি। আশা করি যে এবার আদার পরিমাণও ভালো পাবো। আদা গাছ কিন্তু এদিকেও আছে, যখন গাছটা শুকিয়ে যাবে তখন আদা তুলবো এবং আদার আপডেটও আপনাদেরকে দিব। আশা করি এখান থেকেও প্রায় অনেকগুলো আদা পাওয়া যাবে, গাছ দেখে বোঝা যাচ্ছে। শুধু এইটুকু গাছ থেকেই কিন্তু এতগুলো পরিমাণ হলুদ পেলাম। এই যে শুধুমাত্র এইটুকু গাছ থেকেই এতটুকু পরিমাণ পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। গুলো হলুদ কিন্তু তোলা শেষ, ধোয়াও শেষ। এগুলো এখন রোদে শুকাতে দিচ্ছি, যে এটার শরীরে পানিটা ঝরিয়ে গেলে কিন্তু তারপর সংরক্ষণ করতে পারবো। হলুদ কিন্তু অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে ত্বকের জন্য। তাই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনাদের কাছে এই ছাদবাগানের থেকে হলুদ পাওয়ার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।